কালনী এক্সপ্রেস ট্রেন ঢাকা থেকে সিলেট এবং সিলেট থেকে ঢাকায় চলাচলকারী একটি জনপ্রিয় একটি আন্তঃনগর ট্রেন। কালনী ট্রেনটি চালু হয় দু হাজার বারো সালে। This is Al Mahmud. বন্ধুরা, আজকে আমি যাচ্ছি কালনী ট্রেনে করে ঢাকার উদ্দেশ্যে। কালনী এক্সপ্রেস ট্রেন নাম্বার সাতশো তিয়াত্তর এবং সাতশো চুয়াত্তর বাংলাদেশে একটি জনপ্রিয় আন্তঃনগর রেল সেবা, যা ঢাকা থেকে সিলেট রুটে চলাচল করে। বাংলাদেশ রেলওয়ে পরিচালিত এই ট্রেনটি দু হাজার বারো সালের পনেরোই মে চালু হয়। এটি সপ্তাহে ছয় দিন চলাচল করে। শুক্রবার ট্রেনটির বন্ধ থাকে। ঢাকা কমলাপুর থেকে কালনী এক্সপ্রেস প্রতিদিন বিকেল দুটা পঞ্চান্ন মিনিটে ছেড়ে এবং রাত নটা তিরিশ মিনিটে সিলেট গিয়ে পৌঁছায়। অপরদিকে সিলেট থেকে ঢাকা অভিমুখে পরদিন ট্রেনটি সকাল ছটা পনেরো মিনিটে ছাড়ে এবং দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে ঢাকায় পৌঁছে যায়। সম্পূর্ণ যাত্রার সময় গড়ে ছয় ঘন্টা থেকে ছয় ঘন্টা তিরিশ মিনিট। এই ট্রেনে স্থানসমূহ, অর্থাৎ যেখানে যেখানে এই ট্রেনগুলো থামে সেটি জানিয়ে দিচ্ছি। বিমানবন্দর, ব্রাহ্মণবাড়িয়া, আশুগঞ্জ, শায়েস্তাগঞ্জ, শ্রীমঙ্গল, শমশেরনগর, কুলাউড়া এবং মাইজগাঁও। কালনী এক্সপ্রেস ট্রেনে বিভিন্ন শ্রেণীর আসন রয়েছে।
এখন পর্যন্ত মাত্র এখন বাজতেছে পাঁচটা চৌত্রিশ মিনিট।
ট্রেন কর্তৃপক্ষের লোকজন কেউ এখন পর্যন্ত আসেনি। কালনী এক্সপ্রেস ট্রেনটি ছটা পনেরো মিনিটে ছেড়ে যাবে সিলেট থেকে। আমরা অপেক্ষায় আছি, কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি ছেড়ে যাবে। বাংলাদেশ রেলওয়ের এই আধুনিক ট্রেনটি যাত্রীদের দ্রুত, নিরাপদ এবং আরামদায়ক সেবা দেওয়ার লক্ষ্যে চালু করা হয়েছে। কালনী এক্সপ্রেস ট্রেনের বিভিন্ন শ্রেণীর আসন সম্পর্কে বলছিলাম। এখানে আছে শোভন চেয়ার, স্নিগ্ধা চেয়ার, এসি চেয়ার ও বার্থ। যাত্রীদের জন্য রয়েছে পানীয় জল খাবারের পরিবেশন, অর্থাৎ ক্যান্টিনের ব্যবস্থা আছে, পরিষ্কার টয়লেট, নিরাপত্তা ব্যবস্থা ও অনলাইন টিকিট সুবিধার ব্যবস্থা। যাত্রীরা অনলাইন বা মোবাইল অ্যাপ ব্যবহার করে সহজেই টিকিট কাটতে পারেন। কালনী এক্সপ্রেস ট্রেন বর্তমানে ঢাকা সিলেট রুটে দ্রুতগামী ও আরামদায়ক ট্রেনের অন্যতম হিসেবে জনপ্রিয়তা পেয়েছে।
কালনী এক্সপ্রেস ট্রেন সময়ানুবর্তিতা ও পরিষেবার মানের কারণে ব্যবসায়ী, ছাত্রছাত্রী এবং সাধারণ যাত্রীদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। বন্ধুরা, বাংলাদেশের আধুনিক রেল যোগাযোগ ব্যবস্থার একটি উৎকৃষ্ট উদাহরণ কালনী এক্সপ্রেস, যা দেশের রেল খাতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে।
তো আরিয়ান, তোমার জার্নি কেমন হয়েছে? তোমার ভালো লাগছে?
ভাল লাগছে।
ট্রেন জার্নি কেমন লাগছে আজকে? অন্য দিনের চেয়ে আজকে কেমন লাগছে?
এটা সব থেকে ভালো কুলিশ জিনিস দেখলাম।
তুমি একটু তাকাই বলো। হ্যাঁ, কেমন লাগছে?
এটা একটা কুলিশ জিনিস দেখলাম।
আর সেটা তো দেখছো, কিন্তু তোমার জার্নিটা কেমন হয়েছে সেটা বলো।
একটা অসম ছিল।
অসাম ছিল। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। যদি আপনার ভিডিওটি ভাল লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ।